দুপুরে মেয়ে কোলে নিয়ে ঘুমাইতেছো, কই থাকো তুমি?
ভাই সরেন আপনার।
এই খারাপ, চশমা খোল। এই চশমা খোল।
আচ্ছা জান শোনো না, এইভাবে আর কতদিন, আমার আর ভাল লাগে না।
না বিয়ে তো আমি তোমার 100% করবো, তুমি এটা নিয়ে কোনো টেনশন করবা না।
তুমি আমাকে এখানে নিয়ে যাও, ওখানে নিয়ে যাও, এইভাবে সময় কাটাতে ভাল লাগে না। চলো না আমরা বিয়েটা করে ফেলি জান।
আরে তুমি তো এত ব্যস্ত হইছো কেন? আমি তো বললাম বিয়ে করব, এখানে যাই ওখানে যাই, তোমাকে ঘোরাতে নিয়ে যাই, আমি কি তোমাকে?
তুমি শুধু বাহানা করো, অজুহাত দেখাও আমাকে। আমি তোমার জন্য সবকিছু ছেড়ে চলে আসছি, আমার আর ভাল লাগে না একা একা থাকতে। চলো না আমরা একসাথে একটা ছোট একটা সংসার সাজাই, নিজের মধ্যে ভালোভাবে থাকি, ছোট্ট একটা সংসার করি।
আরে এখন তো চলতেছি, আমি তো তোমার জন্য অপেক্ষা করব আর অপেক্ষায় আছি তোমাকে আমি।
তুমি শুধু বারবার এগুলাই বলো যে তোমার জন্য অপেক্ষা করতেছি, চলতেছি, এগুলা কি হয় বলো না? আমরা একসাথে থাকি, তুমি এগুলো বললে আজকে 3 বছর ধরে এরকম করতেছো। আমার সবকিছু আমি ছাড়া তোমার জন্য চলে আসছি, তুমি কেন বুঝতে পারতেছো না আমার কথা?
আর 6টা মাস অপেক্ষা করো শোনা, এ 3টা বছর
আমার বাবা আমার উপরে রাগ করছে, আমি আমার বাবা মাকেও ছেড়ে দিয়েছি। আমার বাবা মা চাইছিল একটা ভালো ছেলে দেখে আমাকে বিয়ে দিতে, কিন্তু আমি বিয়ে করি নাই, তোমার জন্য চলে আসছি। তুমি আমার পুরো দুনিয়াটা, তাও তুমি বুঝতেছো না।
আমি বুঝছি না, না বুঝলে তুমি আমার সাথে আসছো, আমি তোমার সাথে আসছি, বলো। আমি তোমাকে অনেক,
না না, তুমি শুধু এগুলাই বলো যে চলো যান বিয়ে করবো পরে। আমরা তো একসাথে স্বামী স্ত্রীর মতো থাকতেছি, এখন বিয়েটা করে নেই না, সমস্যা কি তোমার?
আরে এগুলো বইলো না তুমি, এগুলো বলো কেন? স্বামী স্ত্রীর মতো থাকতেছি, যা করতেছি ওটা তোমার আর আমার ব্যাপার, এগুলো তুমি কারো কাছে বইলো না কিন্তু, বুঝছো?
না না যান, আমরা বিয়েটা করে ফেলি, চলো না।
না আমি তোমাকে অবশ্যই বিয়ে করবো, আমি তোমার বলছি 6 মাস, 6 মাস না হলে 5 মাস টাইম লাগবেই, কথা বুঝছো?
তুমি শুধু এগুলাই বলো 6 মাস 5 মাস বলতে বলতে আজকে 3 বছর হয়ে গেছে, তুমি কি বুঝতে পারতেছো?
আরে এই জন্যই তুমি এত সুখ হয়ে গেছো, দেখছো?
আমি এভাবে আর একা একা থাকতে পারতেছি না।
তুমি এই টেনশনটা কেন করো?
আমি রাত্রে ঘুমাতে পারি না, আমার অনেক দুশ্চিন্তা হয় তোমাকে নিয়ে।
তুমি খাও না কিছু?
না, আমার খেতেও ভালো লাগে না। চলো না আমরা বিয়েটা করি।
তোমারে কিন্তু আমি একটা খাদকের কাছে পাঠাই দেব।
জান এগুলা বাহানা তুমি বাদ দাও, তুমি আমাকে তাড়াতাড়ি বিয়ে করে নাও। যাও,
আরে লক্ষ্মীটি, তুমি একেবারে ইমোশনাল হয়ে যাও বেশি। আমি তো বলছি তোমাকে বিয়ে করব, তোমাকে আমি বলি নাই বলো? তুমি এইভাবে চিন্তা করতে করতে সব কিছু হুক হয়ে গেছো, একদম স্বাস্থ্যটারে কি করে ফেলাইছো বলো?
আমার ভাল লাগে না একা থাকতে।
ভাল লাগে না? আমি তো আছি সবসময়, তুমি যেই সময় ফোন দাও এই সময় তো আমি আছি। তুমি আমার কেন এতই করো কও তো? হ্যাঁ তুমি আমার বুঝো না এইসব।
এই এই তোর তুমি না খারাপ।
কি সে ভাই, এটা তো একটা মহল্লা, ব্যাপার কি?
এই দেখ কি এই তোর
না না, কিছু তো বুঝলাম না।
তোমার কি লাগে?
আমার হাজবেন্ড।
তোমার হাজবেন্ড। এই তোর কি লাগে?
ভাই চলো,
এই এখানে খারাপ, একদম লড়বি না, খারাপ।
কথা বলতেছি না আপনার সাথে, আপনি কথা বলতে দেন না কেন?
আচ্ছা হাজবেন্ড বুঝলাম, এই জঙ্গলের ভিতরে কি?
এটা জঙ্গল, এখানে বসছি আপনার, এটা জঙ্গল কোথায়?
হ্যাঁ পিছে কি এটি?
স্বামী স্ত্রী বলছে, আমি একটা কথা বলি ভাই,
হ্যাঁ কল।
এর বাপের নাম কি, এর বাপের নাম কি, দুজনে দুজনে জিজ্ঞেস করো। আর বাসায় ফোন দাও, ফোন নম্বর নাও ভাই।
এই, তোমার আব্বুর নাম্বার দাও।
ভাই এত কিছু বাদ দেন ভাই, আমরা চলে যাই।
একটা মিনিট দাঁড়াও।
ভাই, কথা বলো না তুমি, কারোর সাথে কথা বলো না।
এই, আর বাপের নাম্বার লয়, তোমার বাপের নাম্বার।
না ভাই, কিছু লাগবে না ভাই, আমরা চলে যাই ভাই।
দাঁড়াও, আনালে দুইটারে বিয়া পড়াই দিই, যদি বিয়া না হয়।
ভাই কেন বিয়ে কেন বিয়ে করাইবেন ভাই?
ডাইরেক্ট নগদ বিয়া পড়াই
আমার কথাটা শুনো।
আপনি বিয়ে করাইতে কে ভাই?
উনি তো কথার উত্তরই দিচ্ছে না, উনি টাকা বাঁকা কথা বলতাছে ভাই।
ঝামেলা আছে, ঝামেলা আছে।
তাহলে সমস্যা আছে দুজনের ভিতরে।
কোনো সমস্যা নাই ভাই, আমাকে যাইতে দেন ভাই। কত মানুষ ঘুরতে আছে, এখন ধরতে পারেন না।
এই, তোমার আব্বুর নাম্বার কও, নাম্বার কও।
নাম্বার দিবে না ওরা, নাম্বার দিবে না ওরা, স্বামী স্ত্রী না, আমি বলি ওরা স্বামী স্ত্রী হইতেই পারে না।
ভাই, আপনি বেশি জানেন নাকি?
এই, এই, দাঁড়ান।
চলো আমরা
বসেন আগে। এই দাঁড়ান, চলে দাঁড়ান, বড় হয়ে চলেন।
এই চলো, তুমি এটি মুড়ো দাও, এটি মুড়ো দাও।
দাঁড়াও।
এই
ভাই, এই ছবি তুললেন না তো ভাই। ভাই সমস্যা হবে ভাই, ভাই
বড় ভাই। আরে আমার কাছে আইবো, আইতে বাধ্য। আমি একটা কাজ করি, তুমি কিছু কইও না।
না চোখ না।
গেঞ্জুরা।
আচ্ছা।
আরে ভাই, আপনি এমন করতেছেন কেন?
দেন আমার কাছে।
ধর।
কি আছে?
আরে এগুলো কি করতেছেন ভাই?
একদম ফাটায় এলাম। চুপ।
এই, একদম চুপ।
ধর।
কোনো কথা কবি না। আর কি আছে দেখ।
গলায় চেনম্যান কি আছে?
হ্যাঁ।